আসসালামু আলাইকুম। আজকে আমি বানাতে যাচ্ছি নৌকা। তার জন্য আমি জাদু করে পেপার নিয়ে আসবো। ছুমন্ত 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 ছুমন্ত। তারপর আমি পেপারটাকে এরকম সমানভাবে ভাঁজ করে নিচ্ছি। তারপর এই দিকটাও ভাঁজ করে নিচ্ছি যেন সমান সমান। এইভাবে এই দিকটা ভাঁজ করে নিচ্ছি। এদিক খোলার পর এই দিক ভাঁজ করার পর এভাবে ভাঁজ করে নিয়েছি। তারপর এই জায়গাটাকে ভাঁজ করে প্রায় কাছাকাছি হয়ে গেছে। এবার এই দিকটা গুঁড়ে নিচ্ছি। এই দিকটা এভাবে ভাঁজ করব।
এটা কি বানাচ্ছেন?
আমি নৌকা বানাচ্ছি।
কিভাবে? কাগজ দিয়ে?
জি।
কাগজটা কিভাবে কিভাবে ভাঁজ করে নৌকা হবে?
দেখুন আপনি।
আচ্ছা, অপেক্ষা করছি।
এই যে এটা একবারই ঘুড়ির মতো চারকোনা হয়ে গেছে।
তারপর?
তারপর ওভাবে করে আমি ভাঁজ দিয়ে দিচ্ছি। এবার ঘুড়ির মতো হয়েছে।
তারপর?
এই সাইডটাও এরকম করে ভাঁজ দিয়ে দিচ্ছি।
তারপর?
এটাকে একটু খুলি। আমি খুললাম, খোলার পর এরকম করলাম। এরকম করার পর এভাবে করে খুলে দিলাম, নৌকা হয়ে গেল।
তাই?
জি।
তাহলে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন,
সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।